গত এপিসোডে আমরা ফার্স্ট নয়েজ, গ্লো, ব্লার আর কালার কারেক্টরের মতো কিছু নোড দেখেছিলাম, যেগুলো আমাদের ভিজুয়াল লুক এবং ইফেক্ট বাড়াতে সাহায্য করেছিল। এই এপিসোডে আমরা একটু বেশি ডাইনামিক ও ট্র্যাকিং রিলেটেড নোডের দিকে যাব, যার মধ্যে planar tracker, motion trails, lens distortion এবং Scanline রয়েছে। তো প্রথমে আমরা দেখব হচ্ছে Planar Tracker. তো প্ল্যানার ট্র্যাকারের কাজ হচ্ছে আমাদের ভিডিওর ভিতরে যে কোনো অবজেক্ট বা যে কোনো স্থানকে আমরা ট্র্যাক করতে পারবো সেটার মুভমেন্ট সহ। তো এর মাধ্যমে আমরা যেটা করতে পারবো, আমরা সেই মুভমেন্টের সাথে মিল রেখে সেখানে আমরা চাইলে ভিডিও, ইমেজ অথবা টেক্সট অ্যাড করতে পারবো। তো চলুন আমরা শুরু করি। তো আমাদের প্রথম যে ভিডিওটা সেটা হচ্ছে আমাদের একটা ড্রোন শট দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডের সাইডগুলোতে আমরা চাচ্ছি হচ্ছে কিছু টেক্সট অ্যাড করার জন্য। তো চলুন সেটা দেখি আগে। তো প্রথমে আমরা আমাদের মিডিয়া ইন সিলেক্ট থাকা অবস্থায় শিফট এবং স্পেস বার প্রেস করে সার্চ করবো হচ্ছে planar tracker. So planar tracker আমরা এখানে পাইলাম। তো এখন আমরা আমাদের এই সাইটটাকে আমরা সিলেক্ট করে নেই। তো এখানে দেখুন আমরা আমাদের প্ল্যানার ট্র্যাকারটাকে সিলেক্ট করার সাথে সাথে কিন্তু এখানে একটা প্লাস একটা আইকন দেখতে পাচ্ছি, যেটার মাধ্যমে আমরা কিন্তু এখানে আমাদের সিলেকশনটা করতে পারবো। আর এটা যদি কোনো কারণে না দেখতে পারেন, যে এরকম এটা সিলেক্ট করে আছেন কিন্তু এরকম দেখতে পাচ্ছেন আপনি সিলেক্ট করতে পারছেন না কিছু, তাহলে এই যে উপরে দেখুন টুলগুলো রয়েছে, এখানে পেন টুলটা সিলেক্ট করলেই কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। তো ওকে, আমরা এখন যেটা করব যে আমাদের সাইডগুলোকে সিলেক্ট করব। তো এখান থেকে আমরা শুরু করলাম। ওকে, তো আমাদের সিলেকশন হয়ে গেলে আমরা যেটা করব, এখানে প্রথমে সেট, এখানে একটা ক্লিক করব, গোতে ক্লিক করব। এরপরে আমরা ফরওয়ার্ড যে বাটনটা দেখতে পাচ্ছি সেখানে যাব। যদিও যদি এরকম হয় যে কোনো ভিডিওর ভিতরে আপনি যেই জায়গাটাকে সিলেক্ট করছেন সেটা সবথেকে বেশি ভিজিবল let's say এখান থেকে, তো আপনি এখান থেকে করছেন, তাহলে যেটা করতে হতো সেম কাজ, এখান থেকে সেট গো দিয়ে ফরওয়ার্ডে দিবেন, এরপরে আবারও এখানে এসে গোতে দিয়ে ব্যাকওয়ার্ডে যাবেন। তো আমাদের যেহেতু আমরা শুরু থেকেই করতেছি, তো আমরা জাস্ট ফরওয়ার্ডে দিলাম। হ্যাঁ, তো আমাদের সিলেকশন হয়ে গেছে পুরোটা। এখন আমরা যেটা করব যে এখানে একটা টেক্সট অ্যাড করব। তো তার আগে আমরা যেটা করতে পারি যে এরকম হতে পারে যে আমাদের এখানে একটা টেক্সট অ্যাড করব, একটা ভিডিও অ্যাড করতে হতে পারে, একটা কল আউট অ্যাড করতে হতে পারে। সো মাল্টিপল যদি কোনো কিছু নিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে যেটা করবেন যে এটাকে সিলেক্ট থাকা অবস্থায় এখানে ক্রিয়েট প্ল্যানার ট্রান্সফর্ম, এটাকে এখানে ক্লিক করলেই কিন্তু একটা ডুপ্লিকেট পেয়ে যাবেন, যেটাকে আমরা যে কোনো জায়গায় যতবার ইচ্ছা ততবার ইউজ করতে পারবো। এবং মজার বিষয় হচ্ছে এটার ভিতরেই কিন্তু আপনার যে এটার যে প্রপার্টিসগুলো আছিল আমাদের ট্র্যাকিং করা, সেগুলো কিন্তু এখানেও রয়েছে। ওকে, তো আমরা আমাদের আগেরটাকে রিমুভ করে দিই এবং এটার সাথে আমরা একটা টেক্সট অ্যাড করি।
টেক্সটটাকে আমরা এখানে একটা মার্জের সাথে অ্যাড করব এবং এখানে আমরা আমাদের টেক্সট লিখে নেই। Let's okay, subscribe to my channel. জি, যারা যারা সাবস্ক্রাইব করেননি এখনও অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো আমরা এখানে লেআউট থেকে জাস্ট এটাকে একটু রোটেট করে নিচ্ছি এবং প্লেসমেন্টটা করে নিলাম। ওকে, আমরা এটাকে কিছুটা এরকম রাখি, একদম ফ্ল্যাট না রেখে কিছুটা এভাবে রাখি। এবং চাইলে যে এখানে শেডিং থেকে আমরা যে কোনো কিছু এখানে ইউজ করতে পারবো। আমরা জাস্ট এখন ড্রপ শ্যাডোটা নিলাম। ড্রপ শ্যাডো অ্যাড করার পরে এটা জাস্ট একটু পপ করতেছে এখানে। তো এখন আমরা যদি এটাকে প্লে করি, প্লে করার আগে এটা একটু লোড হোক, না হলে এটা ল্যাগ করবে। ওকে, দেখতে পাচ্ছেন যেটা খুবই সুন্দরভাবে কিন্তু আমাদের এখানে আমাদের যেই ভিডিওটা সেটার সাথে কিন্তু এটা অ্যাটাচ হয়ে গেছে। তো এটা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে এখানে মুভ করতেছে। তো এখন যদি আমরা এখানে চাই যে একটা কল আউট, let's say আমরা একটা কল আউট অ্যাড করব। তো আমরা এখানে গেলাম, আমাদের ইফেক্টে যাই, এখানে আমাদের একটা কল আউট আছে। তো এই কল আউটের সাথে কিন্তু আবারও আমাদের এই যেটা Planar ট্র্যাকারটাকে অ্যাড করতে হবে। তো এটাকে অ্যাড করলাম, সেম মার্জের সাথে অ্যাড করব। এবং কল আউটে আমি আপাতত কিছু চেঞ্জ করলাম না, এখান থেকে যে প্রপার্টিসগুলো আছে সব কিছুই কিন্তু চেঞ্জ করা যাবে। তো এটাকে জাস্ট আমরা প্লেসমেন্টটাকে একটু ঠিক করে নিই। আমরা এই যে এখানে যেই একটা কাগজের মতো কিছু একটা দেখতে পাচ্ছি, এখানে আমরা রাখলাম, এটা কিছুটা ছোট করে নিই। ওকে, তাহলে কিন্তু দেখুন এখন কিন্তু দুইটাই এখানে আমরা দেখতে পারবো। ওকে, তো আশা করি টেক্সটের বিষয়টা বুঝতে পেরেছেন। এখন যদি এরকম হয় যে আমরা কোনো একটা ভিডিওতে চাচ্ছি স্কাই রিপ্লেস করতে বা সেখানে ক্লাউড বা যে কোনো কিছু যদি আমরা অ্যাড করতে চাই, সেটা কীভাবে করব? তো এটা আমরা এই ভিডিওটাতে দেখি, ভিডিওটা আগে একটু দেখি। এখানে কিন্তু ভালো একটা মুভমেন্ট আছে, প্রথমে একটু উপরের দিকে ক্যামেরাটা গেছে, এরপরে সাইডের দিকে যাচ্ছে। তো এখন আমরা জাস্ট এই স্কাইটাকে রিপ্লেস করতে যাচ্ছি এখানে, তার জন্য আমরা আবারও ফিউশনে গেলাম। তো এখানে আমরা একটা আগে Planar Tracker নিয়ে নেই। তো এখন আমরা যেটা করব যে যেই এরিয়াটা আমরা সবসময় ভিজিবল দেখতে পাচ্ছি ওরকম একটা জায়গা আমরা এখানে ট্র্যাক করব সিলেক্ট করে। তো চাইলে এখানে দেখুন আমরা স্কাইতে কিন্তু আমরা এখানে সূর্য দেখতে পাচ্ছি, চাইলে এটাও করা যায়, বাট আমরা আর একটু বেশি জায়গা নিয়ে করব যাতে সিলেকশনটা আর একটু বেটার হয়। তো আপনারা যেটা চেষ্টা করবেন যে আপনাদের ক্যামেরা থেকে যত দূরের জিনিস, যেটা স্কাই থেকে, স্কাই মানে আকাশের একদম কাছে যেই জিনিসগুলো, সেগুলোকে সিলেক্ট করার জন্য। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই যে ট্রিসগুলো, তো সেগুলো আমরা সিলেক্ট করি। তো আমরা এভাবে একটা সিলেকশন নিয়ে নেই। ওকে, তো আমরা এখান থেকে শুরু করলাম, আমরা সেট দিলাম, গো দিলাম, ফরওয়ার্ড দিলাম। তো আমাদের ফরওয়ার্ড সিলেকশন হয়ে গেছে। তো তখন যেটা বলেছিলাম যে আমাদের এই যে প্রথম ফ্রেমে আবার আসতে হবে যেখান থেকে শুরু করেছিলাম, এরপরে গোতে দিয়ে আমাদের ব্যাকওয়ার্ডে দিতে হবে। ওকে, তো আমাদের ব্যাকওয়ার্ড সিলেকশন হয়ে গেছে। এখন আমাদের সেম এই যে ক্রিয়েট প্ল্যানার ট্রান্সফর্ম এটা দিব, যাতে আমরা এটাকে বারবার রিইউজ করতে পারি। এখন আমাদের এখানে একটা স্ক্রিনশট ছিল, হ্যাঁ এই যে এটা, তো এটা হচ্ছে একটা স্কাই, আমরা যদি এখানে দেখি একটা ছবি আর কি। তো আমরা এই স্কাইটা এখানে ইউজ করব। তো এটাকে জাস্ট আমরা আমাদের প্ল্যানার ট্র্যাকারের সাথে কানেক্ট করলাম। এখন এই প্ল্যানার ট্র্যাকারটাকে আমরা মিডিয়া ইনের সাথে মার্জের মাধ্যমে কানেক্ট করলাম। তো এটা অনেক ছোট একটা ইমেজ, যে কারণে আমরা আমাদের মিডিয়া ইন টু যেটা, মানে আমাদের যেই এই ইমেজটা স্কাইয়ের, সেটা সিলেক্ট থাকা অবস্থায় এখানে আমরা একটা ট্রান্সফর্ম নোড অ্যাড করব, যেটা আমরা কিন্তু আমাদের প্রথম এপিসোডে দেখেছিলাম ট্রান্সফর্ম নোড। তো এখান থেকে জাস্ট আমরা সাইজটাকে ইনক্রিজ করি এবং পজিশনটাকেও আমরা আমাদের মতো করে নিয়ে নেই। আমাদের যেই লাইনটা আছে যেখান থেকে আমরা আমাদের স্কাইটা শুরু হয় সেখান বরাবর এটাকে রাখলাম এবং অবশ্যই এটাকে মাস্ক করব। মাস্ক করার জন্য আমরা রেক্ট্যাঙ্গেল নিচ্ছি, এগুলোও কিন্তু আমরা আমাদের প্রথম এপিসোডে দেখেছিলাম। তো এটার সাইজটাকে একটু ঠিকঠাক করে নেই এবং সফট এডজটাকে বাড়িয়ে দিব। এবং যেটা করতে হবে আমাদের ট্রান্সফর্মে গিয়ে এটাকে কিছুটা একটু উপরে নিয়ে নেই যাতে আরও একটু রিয়েলিস্টিক মনে হয়। আমার মনে হয় সোফার ঠিকই আছে, বাট এটাকে আমরা চাইলে রেক্ট্যাঙ্গেল ইউজ না করে আমরা কিন্তু আমাদের পলিগন ইউজ করতে পারি, তাহলে আরও বেটার সিলেকশন হবে আমাদের। এটাই করি। তো আমরা আমাদের এরকম একটা সিলেকশন আমরা নিয়ে নিলাম এবং এখন আমরা জাস্ট সফট এজটাকে যদি ইনক্রিজ করি, ওকে, আমার মনে হয় এই পয়েন্টটাকে আমরা যদি কিছুটা উপরে দিই আর একটু ভালো হবে।
হ্যাঁ, মোটামুটি চলে, বাট এটাকে আরও সময় নিয়ে আর একটু পারফেক্ট সিলেকশন করে নিতে পারেন আপনারা চাইলে। এটা টোটালি আপনাদের উপরে ডিপেন্ড করবে যে আপনারা কতটা বেটার সিলেকশন এখানে চাচ্ছেন। এখন দেখা গেছে ধরেন আপনি অনেক শর্ট টাইমের জন্য একটা কাজ করতেছেন, তাহলে তো এত দরকার নেই, এটা সিম্পলি করে নিতে পারেন, ওটা অনেকের চোখেও পড়বে না। কিন্তু ধরেন অনেক লং একটা ভিডিও, সেখানে আপনি স্কাইটা রিপ্লেস করতেছেন, সো সেখানে তো অবশ্যই একটু টাইম নিয়ে বেটারভাবে সিলেকশনগুলো করতে হবে। তো আমার মনে হয় আপাতত ঠিক আছে। তো এখন যদি এটা লোড হয় আমরা প্লে করি, তাহলে ভালোভাবে বুঝতে পারবো যে আমাদের মূলত এটা তো মাস্কিংয়ের আমাদের নোট ছিল না যদিও, বাট মাস্কিংটা আমরা মোটামুটি ভালোভাবে করে নিলাম যাতে একটু সুন্দর লাগে। কিন্তু আমাদের মেইন কনসেপ্ট হচ্ছে এখানে ট্র্যাকিংয়ের বিষয়টা, যে আমরা যে একটা ইমেজ এখানে অ্যাড করলাম, যদি এটা একটা ভিডিও হতো, মুভিং ক্লাউড হতো, তাহলে আর একটু বেটার লাগতো, বাট আপাতত আমাদের যেটা আছে সেটাই করি। তো এখন দেখুন এটা কিন্তু একদম, আচ্ছা যদিও এখান থেকে ইমেজটা কাটা দেখা যাচ্ছে, এটা জাস্ট আমাদেরকে একটু অ্যাডজাস্ট করতে হবে। আমরা এখানে এসে কিন্তু এটাকে আরেকটু বড় করে নিলেই হচ্ছে। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি গাছের উপরে চলে আসতেছে, সেক্ষেত্রে আবার আমরা পলিগনে গিয়ে এখান থেকে মাস্কিংটা আপনাদের মতো করে এভাবে ঠিকঠাক করে নিতে হবে। তো ব্যাস, এখন যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি আমাদের ট্র্যাকিং একদম পারফেক্ট, যদিও এটা একটু ল্যাগ করতেছে কারণ এটা পুরোটা লোড হয়নি। এখন যদি প্লে করি দেখুন। একটা বিষয় বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে যখনই কোনো ভিডিওর স্কাই রিপ্লেস করবেন বা যে কোনো কিছু রিপ্লেস করবেন বা কোনো কিছু অ্যাড করবেন, অবশ্যই অবশ্যই কিন্তু কালার কারেক্টর ব্যবহার করে দুইটা ছবির ভিতরে আপনাদের কালারের যে ব্যালেন্সটা সেটা করে নেবেন, না হলে কিন্তু দুইটাকে আপনি যে চেঞ্জ করছেন এটা বোঝা যাবে। এখন চাইলে কিন্তু আপনি এখানে কিন্তু টেক্সটও ইউজ করতে পারেন, what ever যে কোনো টেক্সট আপনি যদি এখানে দিতে চান সেটাও করতে পারেন, যেমনটা আমরা যে এখানে করেছিলাম। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আমি দেখাই, সেটা হচ্ছে ট্র্যাকার। আমরা যদি এগুলো সব ডিলিট করে দিই আমাদের Planar Tracker, let's say আপনার এত হেভি ট্র্যাকিং দরকার নেই, আপনি জাস্ট একটা স্টিকি একটা টেক্সট এক জায়গায় অ্যাড করতে চাচ্ছেন যেটা এখানে যে কোনো কিছুর সাথে স্টিকি হয়ে থাকবে। তো সেক্ষেত্রে আপনারা জাস্ট প্ল্যানার যে ট্র্যাকারটা আছে, সরি ট্র্যাকার যে নোটটা আছে সেটা ইউজ করতে পারেন। তো এখানে দেখুন আমাদের একটা পয়েন্ট দেখতে পাচ্ছি। তো যদি আমরা কথার কথা এই, আচ্ছা এটা তো অনেকটা দূরে, আমরা এই জায়গাটা ট্র্যাক করি। যদি আপনার কোনো হেভি ট্র্যাকিং দরকার না হয়, আপনি জাস্ট একটা স্টিকি এখানে একটা টেক্সট ইউজ করতে চাচ্ছেন যেটা এই গাছের সাথে স্টিকি হয়ে থাকবে। তো জাস্ট এই যে এখানে পয়েন্টটা নিয়ে এখানে কিন্তু ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড একসাথে বাটন আছে, ক্লিক করবেন, পুরোটা একসাথে আমাদের ট্র্যাকিং হয়ে যাবে।
তো এরপর এখানে জাস্ট একটা টেক্সট নিলেন, বা চাইলে কিন্তু এখানে আপনি ইমেজ বা ভিডিও যে কোনো কিছু অ্যাড করতে পারবেন। তো আমি টেক্সট দিয়ে দেখাই। তো এখন টেক্সটে আমি এখানে লিখলাম হচ্ছে হ্যালো। আচ্ছা, টেক্সটটা এখানে দেখতে পাচ্ছি না, কারণ আমাদের এখানে ট্র্যাকারে এসে আমাদের এই অপারেশন মোডটা চেঞ্জ করতে হবে। এখান থেকে ম্যাচ মুভ এখানে দিলেই কিন্তু আমরা টেক্সটটা দেখতে পারবো। তো এখন টেক্সটটাকে আমরা যদি গাছের এখানে বা আশেপাশে রাখি, কোনো এক জায়গায় রাখলেই হবে, সমস্যা নেই। এবং টেক্সটটাকে একটু ড্রপ শ্যাডো দিই। এখন যদি এটা আমি প্লে করি, দেখুন এটা কিন্তু এখানে স্টিকি হয়ে থাকবে। ওকে, তো এটাও করতে পারেন, সবসময় যে Planar Tracker ইউজ করতে হবে এমনটা নয়। তো আমাদের পরবর্তী যে নোড সেটা হচ্ছে Motion Trails. এটা দেখার জন্য আমরা আমাদের একটা ভিডিও ইন্টারনেট থেকে ডাউনলোড করেছি, এটা দিয়ে দেখাবো। তো আগে ভিডিওটা দেখুন, নর্মাল একটা ভিডিও। তো এখানে আমরা চাইলে কিছু সুন্দর ইফেক্ট তৈরি করতে পারি, তার জন্য আমরা মোশন ট্রেলটা ইউজ করতে পারি। তো মোশন ট্রেলের মাধ্যমে আমরা যে কোনো মুভমেন্টকে বা যে কোনো অবজেক্টকে চাইলে ওটার ইন্টেন্সিটিটাকে বাড়াতে পারি এবং চাইলে ওইটাকে অনেকগুলো করতে পারি। যেমন এখানে কিছুদিন আগে আমি একটা পোস্টার বানাইছিলাম, যেখানে দেখুন যে পিছনের যেই অবজেক্টটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু জাস্ট একটাই আমাদের শেপ ছিল, সেই শেপটাকে জাস্ট মোশন ট্রেলের মাধ্যমে এরকম একটা ইফেক্ট করেছিলাম। তো আজকে ভিডিওতে দেখাই আমি। তো ভিডিওর ক্ষেত্রে মোশন ট্রেলটা আগে অ্যাড করি আমরা এখানে। হ্যাঁ, তো এটাকে অ্যাড করলে এখানে আমরা অনেকগুলো প্রপার্টিস পাবো। এখানে ট্রেল লেন্থ, ড্রপ অফ, এরপরে মুভ ট্রেল, এখান থেকে প্যান আমরা ইনক্রিজ করতে পারবো, অ্যাঙ্গেল চেঞ্জ করতে পারবো, জুম, হ্যাঁ, এরপরে রোটেটও করতে পারবো। তো এখানে আমি একটা সুন্দর ইফেক্ট দেখাই, সেটা করার জন্য আমরা প্রথমে আগে এটা একটু অফ করি এবং এখানে আমরা একটা মার্জ অ্যাড করি। মার্জের অ্যাপ্লাই মোডটাকে আমরা স্ক্রিন রাখবো এবং আমরা আরও একটা মার্জ অ্যাড করবো এখানে, এবং এই মার্জটাকে আমরা আমাদের মিডিয়া ইনের সাথে অ্যাড করব। আমাদের এখানে যেই ইয়েলো ডটটা দেখতে পাচ্ছেন এখানে অ্যাড করব। করার পর এটার যে অ্যাপ্লাই মোডটা সেটাকে আমরা ডিফারেন্স রাখবো, তো ডিফারেন্স দিলাম। এরপর এখানে আমরা আর একটা নোড অ্যাড করবো, সেটা হচ্ছে টাইম স্পিড। তো এটার সাথে কানেক্ট থাকবে না এভাবে, এটা এখানে থাকবে। তো এটাকে আমরা আমাদের মিডিয়া ইনের সাথে অ্যাড করব। করার পর এখানে যেটা করবো যে ডিলে, এখানে রাইট বাটন ক্লিক করে মডিফাই উইথ শেক, কোথায় এই যে শেক, এখানে দিলে আমাদের এখানে মডিফায়ারে যাবো। এরপরে আমাদের এখানে মিনিমাম যেইটা দেখতে পাচ্ছেন এখানে আমরা -10 রাখলাম, ম্যাক্সিমাম 10 রাখলাম, এবং আমাদের স্মুথনেসটাকে আমরা ইনক্রিজ বা ডিক্রিজ করতে পারি।
এটা হচ্ছে আমাদের ইফেক্টটা কীরকম চাচ্ছি সেটার উপরে ডিপেন্ড করবে। র্যান্ডম স্পিড আপাতত আমরা কিছুই করলাম না। এরপর আমরা যেটা করব যে আমাদের এই টাইম স্পিডটাকে আমাদের মার্জের এখানে যে গ্রিন অ্যারোটা দেখতে পাচ্ছেন সেখানে অ্যাড করব। করলে এখন আমরা চাইলে এখানে যদি দুইটা ভিউয়ার অ্যাড করি এবং এটাকে আমাদের প্রথমটাতে আনি, তাহলে দেখুন আমাদের সিলেকশনটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা এই ইফেক্টটা কি এটার উপরে করব, সেটা মোশন ট্রেলের মাধ্যমে করব। বাট তার আগে আমরা যেটা করব, এখানে একটা কালার কারেক্টর নোড অ্যাড করব এবং এই কালার কারেক্টর নোড কিন্তু আমরা আমাদের পূর্বের এপিসোডে দেখছি। তো এটার মাধ্যমে আমরা জাস্ট এটার কালারটাকে চেঞ্জ করতে পারবো, যেটা এখন দেখে বুঝবেন না, এটা কিছুক্ষণ পরে করব। তো এখন জাস্ট আমরা যেটা করব, আমাদের এই কালার কারেক্টরের পাশে আমরা একটা মোশন ট্রেল অ্যাড করব। অ্যাড করলাম, আর আমাদের এটা যেহেতু দরকার নেই এটা রিমুভ করে দিলাম এবং এটাকে আমরা এখন জাস্ট মার্জের সাথে অ্যাড করে দিব। তো এখন দেখুন মার্জের সাথে অ্যাড করার সাথে সাথেই কিন্তু আমাদের এই যে আমাদের যে সিলেকশনটা ছিল এটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখন চাইলে এটার কালারটা আমরা অবভিয়াসলি চেঞ্জ করতে পারবো। Let's say আমরা আপাতত ইয়েলোইশ একটা কালার রাখলাম। এখন আপনার এখানে দেখতে পাচ্ছেন যে এই পেঙ্গুইনগুলোর মুভমেন্টের সাথে সাথে এখানে একটা আমরা কালারের একটা ইফেক্ট দেখতে পাচ্ছি, এবং এই কালারটাকে কিন্তু আমরা চেঞ্জ করতে পারবো, যেই কালার দিব সেটাই হবে। আর মোশন ট্রেলে গিয়ে আমরা এবার চাইলে কিন্তু এখানে কাস্টমাইজেশন করতে পারবো। তো এখানে আমরা প্যানটাকে কিছুটা ইনক্রিজ করি, প্যান অ্যাঙ্গেলটাকে একটু এদিকে আনলাম, জুমটা কমাই, রোটেট দরকার নেই আমাদের। এগুলো নিয়ে আপনারা একটু দেখতে পারেন এদিক সেদিক করে যে কি ইফেক্টটা হয়। তো আমরা আপাতত যদি প্লে করি, এটাকে একটা ভিউয়ারে দেখাই আমরা। আচ্ছা, এটা অনেকটা ল্যাগ করতেছে, আমরা এটা একটু লোড হওয়ার পরে দেখি। সো লোড হয়ে গেছে। এখন যদি এটা আমরা প্লে করি, আমরা কি হলো, হ্যাঁ দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমরা যে ইফেক্টটা অ্যাড করছি সেটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখা যাচ্ছে যে এখানে যেখানে যেখানে মুভমেন্টগুলো হচ্ছে সেখানে সেখানে আমরা ইফেক্টটা দেখতে পারতেছি। এবং চাইলে কিন্তু এই আমরা এখানে লাস্টে ব্লু করেছিলাম, এটাকে আপনি যে কোনো কালার দিবেন সেটাই কিন্তু এখানে হবে। তো এখন কথা হচ্ছে যে এখানে কিন্তু আমরা অনেক কিছু করছি, এখানে কালার কারেক্টর অ্যাড করছি, মার্জ অ্যাড করছি, টাইম স্পিড অ্যাড করছি, এত কিছু কি দরকার আছে? Not necessarily. যদি আপনি অন্য কিছু করতে চান, যেমন এখানে সরাসরি আমরা ফার্স্টে যেটা দেখাইছিলাম মোশন ট্রেল, তো এখানেও কিন্তু আপনারা চাইলে অনেক টাইপের ইফেক্ট করতে পারবেন অত কিছু না করেও। এটা আপনাদের ডিপেন্ড করতেছে যে কি করতে চাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করবে।
সেগুলো নিজেরা নিজেরা এক্সপেরিমেন্ট করলে অনেক কিছু এখানে বুঝতে পারবেন যে আরও কী কী ভাবে এটাকে ইউজ করা যায়। তো ওকে, আমাদের এটা ছিল দ্বিতীয় নোড আজকের। পরবর্তী আমাদের নোড হচ্ছে Lens Distortion. আচ্ছা, লেন্স ডিস্টরশনটার জন্য আমরা এই ভিডিওটা ইউজ করতেছি। লেন্স ডিস্টরশনটা জাস্ট হচ্ছে আমাদের লেন্সটাকে জাস্ট কিছুটা ডিস্টর্ট করতে পারবেন। আমাদের আগের যেই সিআরটি যে টিভিগুলো ছিল ওই টাইপের যদি কোনো একটা ইফেক্ট দিতে চান সেক্ষেত্রে কিন্তু এটা খুবই কাজে আসে। এছাড়াও কিন্তু আমরা এর আগেও Lens Distortion ইউজ করে আমরা থাম্বনেল তৈরি করছিলাম। তো ওই ভিডিওগুলো দেখে থাকলে বুঝতে পারবেন যে লেন্স ডিস্টরশনের মাধ্যমে কিন্তু অনেক টাইপের ইফেক্ট করা যায়, অনেকভাবে ইউজ করা যায়। তো আপাতত আমরা জাস্ট একটা সিআরটি টাইপের টিভি এখানে ইউজ করবো। আমাদের আর যে দুইটা নোড আছে, একটা Lens Distortion এবং হচ্ছে Scanline, এই দুইটা দিয়েই কিন্তু এই একটা ভিডিওতে আমরা কাজ করব। তো প্রথমে আমরা লেন্স ডিস্টরশনটা দেখি। তো Lens Distortion যদি সার্চ করেন এখানে দুইটা পাবেন। এখানে দেখুন একটা হচ্ছে লেন্স ডিস্টর্ট লেন্স আর একটা হচ্ছে Lens Distortion. তো আমাদের প্রথম যেটা, এটার ভিতরে অনেক অনেক কন্ট্রোল পাবেন। তো আগে এটা একটু দেখাই। এখানে কিন্তু দেখুন ডিস্টর্ট আছে, আনডিস্টর্ট আছে, এখানে অনেক অপশন আছে। তো ডিস্টর্টে গেলে এখানে ক্যামেরা সেটিংস পাবেন, লেন্স ডিস্টরশনের মডেল পাবেন, যেখানে অনেক মডেল আছে। ডিস্টরশনের ক্ষেত্রে আপনারা এখানে অনেকগুলো প্যারামিটার পেয়ে যাবেন, যেগুলো দিয়ে আপনারা যে কোনো টাইপের ডিস্টর্ট এখানে করতে পারবেন। যেমন এখানে দেখুন আরও অনেক বেশি অপশন। সো এগুলা নিজেরা নিজেরা এক্সপেরিমেন্ট করতে পারেন। তবে আমরা আপাতত হচ্ছে সিম্পল যে লেন্স ডিস্টর্ট, আমরা এই যে দ্বিতীয়টা, এটাতে জাস্ট হচ্ছে আপনি এটাকে ডিস্টর্ট করতে পারবেন উপরে বা নিচে। আর এখানে একটা এজ বিহেভিয়ার আছে, যেগুলো ট্রান্সফর্মের ভিতর আমরা দেখেছিলাম, সেমভাবেই এখানে কাজ করে। তো আমরা এটাকে অবশ্যই ব্ল্যাকই রাখবো এবং ডিস্টর্টটাকে আমরা ইনক্রিজ করলাম। তো এটা গেল আমাদের Lens Distortion. এবং এটার মাধ্যমে কিন্তু আপনারা অনেক টাইপের থাম্বনেল বা যদি পোস্টার নিয়ে কাজ করেন সেটা করতে পারেন। এখানে অনেক সুন্দর টাইপের ইফেক্ট তৈরি করতে পারবেন। তো আপাতত আমরা যেটা করব, এখানে একটা সিআরটি টাইপের টিভি টাইপের একটা কিছু পুরাতন যে টিভিগুলো ছিল ওরকম একটা ইফেক্ট তৈরি করার জন্য আমাদের পরবর্তী যেই নোডটা সেটা হচ্ছে Scanline. সেটাও আমি কিন্তু আমার আগে যেই থাম্বনেল নিয়ে ভিডিও করেছিলাম সেখানে দেখিয়েছি। তো ওইটা একটু দেখাই। এখানে যদি আমরা Scanline সার্চ করি, এখানে দেখুন কিছু Scanline পেয়ে যাচ্ছি আমরা। এবং এখানে লাইন ফ্রিকোয়েন্সিটাকে আমরা যদি ইনক্রিজ করি তাহলে কিন্তু আমাদের সিআরটি টাইপের একটা ইফেক্ট আমরা এখানে দেখতে পারবো। শার্পনেস এখান থেকে কম বেশি করতে পারবেন, আমি কিছুটা কমিয়ে নেই। এরপরে চাইলে এখানে আরেকটা কাজ করা যায়, এখানে এই যে ক্রোম্যাটিক অ্যাবারেশন রিমুভাল যেটা দেখতে পাচ্ছেন, এখান থেকে এটাকে আরেকটু রিয়েলিস্টিক করা যায়। যেমন দেখুন এখানে আমাদের দুইটা কালারের মাঝখানে যে জায়গাটা ওটা খুবই শার্প, তো এখানে চাইলে রেড বা সায়ান যে কোনো কিছু এখান থেকে ইনক্রিজ বা ডিক্রিজ করে দেখতে পারবেন, যে জিনিসটা আরেকটু রিয়েলিস্টিক লাগবে। এবং চাইলে এখানে গ্লো অ্যাড করতে পারেন। গ্লো কিন্তু আমরা আমাদের আগের এপিসোডে দেখেছি। তো এখানে যদি আমরা একটা সফট গ্লো অ্যাড করি এবং গ্লোর সাইজটা কিছুটা ডিক্রিজ করে নেই, তো গ্লো ছাড়া এরকম, গ্লো থাকলে এরকম। তো এখন চাইলে এখানে আপনারা টেক্সট অ্যাড করতে পারেন বা হোয়াটএভার। তো এখন যদি এটা এখান থেকে প্লে করি, তো আমাদের সিআরটি টাইপের একটা ইফেক্ট কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তো আজ আমরা শিখলাম Planar Tracker, motion trail এবং হচ্ছে Lens Distortion এবং Scanline. তো পরবর্তী এপিসোডে আমরা 3D system নিয়ে কাজ করব। এখনও কিন্তু আমাদের ফিউশনের ভিতরে ফিউশন নোড সিরিজে আমরা 3D কোনো নোড দেখাই নাই। তো 3D নিয়ে কীভাবে কাজ করতে হয় সেটা আমরা আমাদের নেক্সট ক্লাসে দেখব, যেখানে 3D merge, image plane 3D এবং 3D রেন্ডারের মতো কিছু নোড নিয়ে আমরা কাজ করব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করে জানান যে কোন নোডটা আপনার কাছে সবথেকে বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, আর আগের ভিডিওগুলো না দেখে থাকলে এখান থেকে দেখে নিতে পারেন।